মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এত গরমের মাঝে এইরকম একটা বৃষ্টির কী যে দরকার ছিল। একদম এত গরম পড়েছে, মনে হয় যে গরমে অস্থির হয়ে যাব। আর এই যে দেখেন কীরকম টাটকা রোদ ছিল, আর হঠাৎই মেঘলা হয়ে একদম ঝিরিঝিরি বৃষ্টি নেমে গেছে আর সুন্দর বাতাস বইছে। আর আমি তো এখানে রান্না করছি সামনের চুলাতেই। এই যে রান্না করছি পাঁচমিশালি শাক। এই শাকটা একদম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু লাল করে শাকগুলো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, মানে পরিমাণ মতোই লবণ দিলাম যাতে শাকটা একদম ভাজা ভাজা হয়ে যায়। এই ভাজাতেই একদম মচমচে করে নিব যাতে কোনো কিছু লাগে না, কারণ এত অল্প সময়ে ভাজা হয়ে যাবে। তাজা শাক, একদম নরম কচি শাক। এখানে আছে হলো তেলাকুচা পাতা, সজনে, আর আছে মনে হয় দু একটা নিম পাতা। এই সব কিছু মিলে একটা তিতা তিতা শাক হবে, খেতেও খুবই ভালো লাগবে। আর ওই যে কলা ভাজি করেছিলাম, সেই কলা ভাজি কত পছন্দ করেছে আমার ছেলে মেয়ে। আর তো এখন পরের দিনই আবার করতে হবে, যেহেতু কলা ঘরেই ছিল, আমি তো সাথে সাথেই করে নিয়েছিলাম। আর একটু ডাল ফুলিয়ে নিলাম, মসুরির ডাল ভিজিয়ে নিলাম আর কি, ফুলিয়ে নিলাম, ভিজিয়ে নিলাম। আর এদিকেতে তো ভাজাটা হয়েই গেছে, কারণ কয়েকটা পাতাও ছিল সাথে, মানে মিষ্টি কুমড়ার পাতা ছিল ওই শাকের ভিতরে, সেটা আবার আমি আলাদা করে নিয়েছি। আর এই যে এখানে দিয়ে দিলাম একটু রসুন, আদা, কয়েকটা মরিচ, পরিমাণ মতো লবণ দিয়ে কয়েকটা পেঁয়াজও দিলাম, দিয়ে একদম ব্লেন্ড করে নিব। দূর ছাই, তার আগে একটু জাম ভর্তা খেয়ে নেই। এই গরম সহ্য করতে হলে তো একটু জাম ভর্তা খেতেই হবে, শরীরে এসি ফিট করতে হবে। আর এত ভালো লাগে দুপুরবেলা এরকম একটু জাম ভর্তা খেলে। আর এই যে বাটনাটা বেটে নিয়েছি, মানে ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে পাতা, ছোট ছোট কয়েকটি পাতা, হয়তো 10-12টা পাতা, বেশি কিন্তু বড়া হয়নি, 7-8টা বড়া হয়েছিল। আর এই যে ওলট পালট করে সব দিক দিয়ে একদম পুর ভরে নিচ্ছিলাম, এপাশ ওপাশ সব দিকে মোটামুটি। ডালটা না দিলে মুচমুচে হবে না। আর একটু অল্প অল্প তেলে অল্প অল্প করে ভেজে নিলে বেশি ভালো লাগবে। আর এই ভাজাটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে। আমি তো সাথে গোড়ামরিচ দেইনি, শুধু ওই যে লাল লাল হলুদ হলুদ মরিচগুলো ছিল, কাঁচা মরিচের সাথে লাল মরিচগুলো থাকে, সেই মরিচগুলোই দিয়েছিলাম। আর এই যে দেখো সবগুলো বানিয়ে আমি একদম রেডি করে নিয়েছি। এখন ফ্রাই প্যানে তেলটা গরম করেই দিয়ে দিলাম। পাশাপাশি এইভাবে চারটা চারটা করে হয়েছিল, এত মুচমুচা আর মজা হয়েছিল সাথে খেতে। আমি তো ভাজার পরেই সাথে গরম ভাতের সাথে দুটো খেয়ে নিয়েছি সাথে সাথে।
আর এই দুটো বড়া দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খাওয়া যাবে, এত মজা হয়েছিল। আসলে অল্প জিনিসের মজা বেশি সবাই বলে, তাই না? আর এই জিনিসটাও খুবই মজা হয়েছিল, আর গরম গরম খেতে ভালোই লেগেছে। সাহেব তো বলল যে একটু পোড়া পোড়া হয়েছে। আসলে এটা একটু পোড়া পোড়া হলেই বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়, মচমচে হয় বেশি আর খেতেও ভালো লাগে। এই যে একদম রেডি করে নিয়েছি, এখন গরম ভাতেও খেয়ে নিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে।